বাংলাদেশ গার্ডেনার সোসাইটি ইউকের উদ্যোগে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হলো চারা মেলা। 12ই মে পূর্ব লন্ডনের ফেয়ার ওয়াটার পার্কে এটি অনুষ্ঠিত হয়। এখানে ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে বাগান প্রেমীরা অংশ নেন। লাইনে দাঁড়িয়ে থেকে চারা নিয়েছেন অনেকেই।
My first time চারার মেলাতে। আমি আজকে অনেকগুলো চারা পেয়েছি, সিম গাছ, টমেটো গাছ, গাঁদা ফুল, বেগুন।
আমাদের যে ব্যারিয়ার ছিল এটা আমরা কন্ট্রোল করতে পারি নাই, সবাই ব্যারিয়ারের ভিতরে ঢুকে সবাই চারা নিয়ে গেছে। তো আমাদের মাধ্যমে ডিস্ট্রিবিউশনটা হয় নাই, তারা তাদের মতো করে নিছে। এটা একদিক দিয়ে ভালোই হয়েছে। তবে সব কিছুর মধ্যে পজিটিভ দিক হিসাবে আমরা দেখছি সেটা হচ্ছে কি, এই চারাগুলা কারো না কারো বাগানে যাবে, এটা তারা রোপণ করবে।
অনেকেই নিজের বাগান থেকে চারা নিয়ে এসেছেন। দেশীয় নানা ফুল ফল যেমন কাঁচামরিচ, মিষ্টি কুমড়া, লাউ, বেগুন সহ বিতরণ করা হয় এখানে। কেউ কিনে নিয়েছেন, এই অর্থটি দান করা হবে কোনো একটি চ্যারিটি প্রতিষ্ঠানে।
বিভিন্ন সবজি গাছগুলা নিলাম এবং দিল, আমি বাসায় নিয়ে এগুলো সুন্দর করে রোপণ করবো ইনশাআল্লাহ।
সবুজ বিপ্লব করার চেষ্টা করছে, সেটা হয়তো করতে পেরেছি আমরা, এবং আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আগামীর পথে, একটা সবুজ পৃথিবীর পথে, একটা সবুজ কমিউনিটির পথে।
জাতের বাড়ি বেগুন আর কি, লম্বা লম্বা হয়, সাদা কালারের।
নিজের পছন্দ মতো চারা পেয়ে অনেকেই খুশি হয়েছেন।
ইলপুর যে কোন জায়গায় সারা দেওয়া হয় এইটাই জানি না। অনেক ঘুরতে ঘুরতে আইয়া দিয়ে সারা মেলা, এইটা মনটা খুব ফিরে গেছে। দেশি সারা ভাইয়া বাইগুন দেখছি আর কেন কয় ইলপুর মেলা থেকে নাই।
আমরা ওয়েট করি এটার জন্য, because আমরা অনেক কিছু ঘরের মধ্যে অলরেডি করি, বাট কিছু মিসিং থাকে, যেগুলো মিসিং থাকে বীজ মেলা সেটা ফিল আপ করে দেয়।
এবং আমি অনেকগুলো এখানে চারা পেয়েছি যেগুলো আমাকে ফ্রি অফার করা হয়েছে। এটা is really amazing.
আমি বেশ একটু দূর থেকেই এসেছি, কিন্তু বিজিএস এর এই উদ্যোগগুলোকে আমি কোনোভাবেই ভুলতে পারি না, কোনোভাবেই হারাতে চাই না, যে কারণে যে কোনোভাবেই হোক চলে আসছি।
কাটিং দিয়েছি, আমার ফ্রেন্ডের চারা আমি নিয়ে এসেছি, আমি এগুলো সব ডোনেট করেছি এখানে। এই চারাগুলো আবার অন্যের বাগানে যাবে, আর আমার চারাগুলো আমরা ওইখান থেকে যেগুলো পাবো আমরা এগুলো লাগাবো।
চারা বিতরণের পাশাপাশি এখানে নানা ধরনের স্টল ছিল, যেখানে ছিল দেশীয় পিঠা, ঝালমুড়ি সহ বিভিন্ন ধরনের স্টল। পরিবার ও বন্ধুদের নিয়ে অনেকেই চলে এসেছেন সুন্দর আবহাওয়া উপভোগ করতে।
এই আজকে দারুণ একটা আয়োজন, চারা মেলাতে আসছি। এটা আমরা বন্ধু বান্ধবের সাথে গেট টুগেদার করছি এবং আমাদের চারা বিনিময়টা হচ্ছে। যাদের বাড়তি চারা আছে তারা নিয়ে আসছেন, চারা এখানে দিচ্ছেন, যাদের যে চারাটা দরকার তারা এখান থেকে নিয়ে যাচ্ছেন।
এখানে কিছু ডোনেশনের মাধ্যমে সবাইকে আমরা চারা বিতরণ করি। একটাই উদ্দেশ্য আমাদের বিজিএস থেকে, যে আমরা সবুজায়নের লক্ষ্যেই এই অনুষ্ঠানটা করে থাকি।
প্রথম দিকে আমরা কিছু সংখ্যক মেম্বারদেরকে নিয়ে বিজিএস সৃষ্টি করা হয়। পরে দিনে দিনে এখন প্রায় তিন বছরের মতো হতে চললো বিজিএস।
যুক্তরাজ্যে যারা বসবাস করেন তাদের ঘরের আঙ্গিনা অথবা বাগানের যার যে পরিমাণ খালি জায়গা রয়েছে প্রতিটি জায়গায় সবুজ ভরে উঠবে, এই প্রত্যাশা নিয়েই এই আয়োজন করা হয়। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।